সন্ধ্যা সাতটার দিকে সেদিকে হাল্লা চিল্লা হয়েছে, কিতা কিতা লইয়া আমরা গেছি, গিয়া কিছু দেখছি না, সারছে।
হ্যাঁ,
তা আমরা তো যার যার বাড়িতে আই পড়ছি। আইয়া আমরা ঘর খাওয়া দাওয়া করে শুয়া গেছি গিয়া, শুয়া গেছি। আর পোলা বাইরিছে পেশাব করতো, বাইরে এদিকে তারা পেশাব করে, পেশাব করতে বাইরেছে দুই মিনিট হয়েছে, ওমা চিল্লা পাল্লা শুনতাছি, দৌড়াইয়া দেখি ফুলারে হানো হালাইয়া মারতাছে। এরপরে দৌড়াইয়া বাড়ির যাইয়া ফুলা টুয়েলভে পরীক্ষা দিব, ফুলা বাড়িতে ফুলারও ফিটন লাগাই দিছে পুলিশ দশ বারো জন আইয়া।
বি.এস.এফ।
হ, বি.এস.এফ।
ঘটনাটা কয়টার সময় রাত্রি?
রাত সাড়ে এগারোটা
এগারোটা সাড়ে এগারোটার দিকে।
আচ্ছা।
সাড়ে এগারোটার সময় মনে করেন ছেলে পড়তে বসে বাড়ির সামনে সুরসা শূন্য তো সবাই বাইরেইব, এরকম সময় দেখা গেছে হ্যাঁ কাকারে মারতেছে, হ্যাঁ গেছে, হ্যাঁ উপরে বাস আঘাত করণ শুরু করছে।
হুম।
হ
এর মধ্যে আমার শাশুড়ি গেছে, চাচি শাশুড়ি গেছে, তার আরো মারণ শুরু করছে।
হ
মানে মোট কথা যে যাইতেছে তার উপরে হেরা হামলা করতেছে।
তারা কোন ক্যাম্পের বি.এস.এফ?
তারা রায়মুড়া ক্যাম্পে, এটা ফুলতুলি মতিনগর।
এটা কোন জায়গা? আপনারা আহতরা কি ডাক্তার দেখাইছেন?
হ ডাক্তার দেখাইছি।
হ্যাঁ দেখ
কোন হসপিটালে?
আফাইনা
এখন ওরা অবস্থা ওরকম কিরকম?
অবস্থা অন্তত।
এরা এখন অবশ্য শুয়ে রয়েছে খারাপ।
হ,
ওই যে পরীক্ষার্থী উনারও উনার কিরকম শরীর?
হ্যাঁ তো গাড়ির মধ্যে বাড়ি দিছে, হ্যাঁ তো গাড় লই উঠতে পারতেছে না।
ওনার তো গারো।
হ্যাঁ কিন্তু এক তারিখ থেকে পরীক্ষা।